রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় তিপান্ন নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। নানা প্রকার শাস্ত্রীয় মতভেদে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন নিশ্চল হয়ে যাবে এবং পরমাত্মায় অচলা হবে, সেই সময় তুমি যোগপ্রাপ্ত হবে। ব্যাখ্যা: লৌকিক মোহরূপ পঙ্ক অতিক্রম করলেও নানা প্রকার শাস্ত্রীয় মতভেদ দ্বারা যে মোহ উৎপন্ন হয় সেইগুলিকে অতিক্রম করবার জন্য ভগবান এই শ্লোকে প্রেরণা দিয়েছেন। অর্জুনের মনে এই শ্রুতি বিপ্রতিপত্তি এসেছিল যে নিজ গুরুজনদের, আত্মীয় স্বজনদের হত্যা করা উচিত নয়, আবার নিজের ক্ষত্রিয় ধর্ম ত্যাগ করা উচিত নয়। এদিকে আত্মীয়দের রক্ষা করা, অন্যদিকে ক্ষাত্রধর্ম পালন করা। এর মধ্যে যদি আত্মীয়দের রক্ষা করতে হয় তবে যুদ্ধ করা যায় না, এবং যুদ্ধ করলে আত্মীয়দের রক্ষা করা যায় না। দুই বিষয় নিয়ে অর্জুনের শ্রুতি বিপ্রতিপত্তি হয়েছে, তাতে তার বুদ্ধি বিচলিতই হয়েছে। তাই ভগবান শাস্ত্রীয় মতভেদে বুদ্ধিকে স্থির এবং পরমাত্মা প্রাপ্তির ব্যাপারে বুদ্ধিকে অচল রাখার প্রেরণা দিয়েছেন। সাধকদের মনে এক্ষেত্রে প্রথমে এই দ্বিধা দেখা দেয় যে সাংসারিক ব্যবহার ঠিক রাখা উচিত না পরমাত্মা প্রাপ্তির জন্য চেষ্টা করা উচিত। ক্রমে এইরূপ নিশ্চয় হয় যে আমার শুধু জগৎ সংসারের সেবা করা উচিত, জগতের কাছ থেকে আমার কিছু নেওয়ার নেই। এইরূপ ধারণা বদ্ধমূল হওয়ার পর তাদের ভোগের আকাঙ্ক্ষা কমতে থাকে এবং বৈরাগ্য জাগে। এইরূপ হলে সাধকগণ যখন ভগবানের দিকে অগ্রসর হন তখন তাদের নিকট সাধ্য ও সাধন বিষয়ক নানা প্রকার শাস্ত্রীয় মতভেদ উপস্থিত হয়। আমার কোন সাধ্যকে স্বীকার করা উচিত এবং কোন সাধন পদ্ধতি অনুসরণ করা উচিত তা স্থির করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। কিন্তু সাধকগণ যখন সৎসঙ্গের সাহায্যে নিজ রুচি, শ্রদ্ধা, বিশ্বাস এবং যোগ্যতাকে ঠিক করে নেন অথবা ঠিক করতে না পেরে ভগবানের শরণাগত হয়ে তার সাহায্য চান, তখন ভগবত কৃপায় তাদের বুদ্ধি নিশ্চলা হয়। দ্বিতীয়ত, সমস্ত শাস্ত্র সম্প্রদায় ইত্যাদিতে জীব, জগৎ এবং পরমাত্মা এই তিনটিরই পৃথক রূপে বর্ণনা করা হয়েছে। এইসব বিচার করলে দেখা যায় যে জীবের স্বরূপ যাই হোক না কেন, কিন্তু আমি জীব, এতে সকলেরই একমত। জগৎ সংসারের স্বরূপ যেমনই হোক, এটিকে ত্যাগ করা উচিত, এতেও সকলেরই একই মত। এইরূপ স্থির করে নিলে সাধকদের বুদ্ধি নিশ্চলা হয়। আমাকে শুধু পরমাত্মা লাভ করতে হবে, এই সংকল্প দৃঢ়তার সঙ্গে নিশ্চয় করলে বুদ্ধি অচলা হয়। তখন সাধকগণ সহজভাবে যোগ এবং পরমাত্মার সঙ্গে নিত্য যোগ প্রাপ্ত হন। শাস্ত্রীয় সিদ্ধান্তে পৌঁছাতে অথবা নিজ কল্যাণের নিশ্চয়তায় যত ন্যূনতা থাকে ততই বিলম্ব ঘটে। কিন্তু এই দুটিতে যখন বুদ্ধি নিশ্চলা এবং অচলা হয়ে যায়, তখনই পরমাত্মার সঙ্গে নিত্য যোগের অনুভব হয়। জগৎ সংসার থেকে সম্পর্ক ছেদ করার জন্য বুদ্ধি নিশ্চলা হওয়া প্রয়োজন, যেটি ষষ্ঠ অধ্যায়ের তেইশতম শ্লোকে দুঃখ সংযোগ বিয়োগম পদে বলা হয়েছে। আর পরমাত্মার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য বুদ্ধি অচলা হওয়া প্রয়োজন, যেটি দ্বিতীয় অধ্যায়ের আটচল্লিশতম শ্লোকে সমত্ব যোগ উচ্চতে পদ দ্বারা বলা হয়েছে। এখানে তদা যোগ ম বাপশশী পদে যে যোগ প্রাপ্তির কথা বলা হয়েছে, সেই যোগ এমন নয় যে পূর্বে পরমাত্মার সঙ্গে বিচ্ছেদ ছিল, সেই বিচ্ছেদ দূর হওয়াতে যোগ হলো, বরং ভ্রমবশত অসৎ পদার্থগুলির সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক সর্বতোভাবে বিচ্ছেদ হয়ে যাওয়াকেই যোগ বলা হয়। অর্থাৎ মানুষের চিরকালের যে বাস্তবিক স্থিতি, সেই স্থিতিতে সচেতন হওয়াকে যোগ বলে। এই বাস্তবিক স্থিতি এত বিশেষ যে এর থেকে কখনো বিচ্ছেদ হয় না, হওয়া সম্ভব নয়। তাতে সংযোগ, বিয়োগ, যোগ কোনো শব্দই প্রযুক্ত হয় না। শুধুমাত্র সতের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করাকেই এখানে যোগ নাম দেওয়া হয়েছে। শুধুমাত্র অসতের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করাকেই এখানে যোগ নাম দেওয়া হয়েছে। বাস্তবে এই যোগ হল নিত্য যোগের বাচক।
এই নিত্যযোগের অনুভূতি কর্মের দ্বারা করা হলে সেটি কর্মযোগ, বিচার বিবেচনার দ্বারা করা হলে জ্ঞানযোগ, প্রেমের দ্বারা করা হলে ভক্তিযোগ, সংসারের লয় চিন্তার দ্বারা করা হলে লয়যোগ, আর প্রাণায়ামের দ্বারা করা হলে হঠযোগ এবং সংযম, নিয়ম ইত্যাদি অষ্টাঙ্গের দ্বারা করা হলে অষ্টাঙ্গ যোগ বলা হয়। মোহকে দুই ভাগে ভাগ করা যায়, মোহ কলিল অর্থাৎ জাগতিক মোহ, আর শ্রুতি বিপ্রতিপত্তি অর্থাৎ শাস্ত্রীয় দার্শনিক মোহ। শরীর, স্ত্রী, পুত্র, ধন সম্পত্তি ইত্যাদিতে যে আসক্তি জন্মায় তাকে বলা হয় জাগতিক মোহ। আর দ্বৈত, অদ্বৈত, দ্বৈতাদ্বৈত, বিশিষ্টাদ্বৈত এইসব দার্শনিক মতভেদে জড়িয়ে পড়াকে বলা হয় শাস্ত্রীয় মোহ। এই দুই প্রকারের মোহ পরিত্যাগ করলে মানুষের ভোগে বৈরাগ্য আসে এবং তার বুদ্ধি স্থির হয়। বুদ্ধি স্থির হলে যোগ প্রাপ্তি হয়, অর্থাৎ পরমাত্মার সঙ্গে দূরত্ব হয়ে সামীপ্য লাভ হয়। কর্মযোগে সামীপ্য লাভ হয়, জ্ঞানযোগে অভেদ হয় এবং ভক্তিযোগের দ্বারা অভিন্নতা আসে। কর্মযোগ এবং জ্ঞানযোগ উভয়ের মধ্যেই একটিতে সিদ্ধি হলে সাধক উভয়ের ফলস্বরূপ একই তত্ত্ব লাভ করেন। মানুষের যদি শুধু নিজের কল্যাণেরই ইচ্ছা থাকে এবং ধন সম্পত্তি, কুটুম্ব আদিতে কোনো স্বার্থের সম্পর্ক না থাকে, তাহলে সে এই জাগতিক মোহ অতিক্রম করতে সক্ষম হয়। পুস্তক যদি পড়ার উদ্দেশ্যে পড়া না হয় এবং শাস্ত্রীয় কথা জানার উদ্দেশ্য না হয়ে থাকে, শুধুমাত্র তত্ত্ব অনুভব করার জন্যই পড়া হয়, তাহলে মানুষ শাস্ত্রীয় মোহ অতিক্রম করতে সক্ষম হয়। অর্থাৎ সাধকের জাগতিক মোহের এবং শাস্ত্রীয় মতপার্থক্যের কোনোটিরই প্রাধান্য রাখা উচিত নয়। তার কোনো মত বা সম্প্রদায়ের প্রতি কোনো পক্ষপাত রাখাও উচিত নয়। তাহলে তিনি যোগ, মুক্তি এবং ভক্তির অধিকারী হতে সক্ষম হন। এর থেকে বেশি কোনো অধিকার বিশেষের প্রয়োজন নেই।
রাধে রাধে।
এই ছিল আজকের কথা, যা এতক্ষণ পড়ে শোনালাম। আর যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। সকলকে জানাচ্ছি রাধে রাধে।